যারা বাঁ দিকের আইডিয়া বুঝতে পারছেন না, আজকের ভিডিওটা সম্পূর্ণ তাদের জন্য। তো দেখুন, ওই যে সামনে গাড়িটা আছে, ওই গাড়িটা দেখে মনে হচ্ছে কি যে আমি যদি সোজাই যাই তাহলে মনে হবে আমার গাড়িটা কিন্তু ধাক্কা লেগে যাবে, তাই না? তো তার জন্য আপনাকে আইডিয়া করার জন্য একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে এই যে আমার গাড়ির ড্যাশবোর্ড, এই পুরো ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ডের এই যে মিডিল পোর্শন, এইটা হচ্ছে মিডিল, এই আমার হাতটা আছে এটা হচ্ছে মিডিল, এই যে দেখতে পাচ্ছেন এই হাতটা হচ্ছে মিডিল, মানে এই স্টিয়ারিং থেকে কিছুটা এসেই এখানে মিডিল। এই জায়গাটায় আপনি তাকাবেন, ঠিক আছে? আমি বাংলা ভাষায় ভালোভাবে বোঝাচ্ছি আপনাকে, অনেক অনেক রকম বোঝাই। এই জায়গাটায় তাকাবেন, একটু হালকা এরকমভাবে তাকাবেন, এই যে হাতটা যেভাবে আছে এভাবে এভাবে তাকাবেন, ঠিক আছে? এই জায়গাটা আমি একটা চিহ্ন করে দিচ্ছি, এই যে রাখিটা রাখলাম, এই রাখিটা যেখানে আছে এই জায়গাটায় তাকাবেন। এই তাই জায়গাটায় তাকানোর পরেই আপনি গাড়িটাকে সোজা নিয়ে যাবেন। তার সঙ্গে সঙ্গে স্টিয়ারিংটা কিভাবে কাটাতে হয় একদম দেখাচ্ছি আপনাদের। দেখুন, এই যে গাড়িটা স্টার্ট করলাম, গাড়িটা স্টার্ট করার পরে এক নম্বর গিয়ারটা লাগিয়ে এখন গাড়িটা আমি নিয়ে যাচ্ছি। তো স্টিয়ারিংটা কীভাবে ব্যবহার করছি সেটাও দেখুন। এই যে দেখুন, আমি কিন্তু এই জায়গাটায় তাকাচ্ছি, ঠিক আছে? এই জায়গাটা তাকিয়ে আমি গাড়িটা নিয়ে যাচ্ছি। দেখুন গাড়িটা কি মনে হচ্ছে লেগে যাবে তাই মনে হচ্ছে তো? দেখুন এই যে ওই জায়গাটা তাকিয়ে একদম সোজাই কিন্তু বেরিয়ে চলে এলো, লাগলো লাগলো না। তো এটা হচ্ছে প্রসেস, এই জায়গাটায় ফলো করবেন, ওই কর্নারে ফলো করবেন না, ঠিক আছে? ওই কর্নারে ফলো করলে আপনি পারবেন না, তাহলে আপনার গাড়িটা আরো ওই দিকে চলে যাবে, মানে কর্নারে যদি আপনি ফলো করেন তাহলে ওই দিকে আরো চলে যাবে গাড়িটা, মানে বাঁ দিকে চলে যাবে। তো আপনাকে সবসময় এই ড্যাশবোর্ডের মিডিল পোর্শনে ফলো করতে হবে বাঁ দিকের আইডিয়াটা করার জন্য। সামনে একটা বোলেরো গাড়ি আছে, এই গাড়িটা দেখুন, এই গাড়িটা মোর কি মনে হচ্ছে যে আমার গাড়িটা লেগে যাবে, তাই না? তাই মনে হচ্ছে না? এই যে দেখুন লেগে যাবে, কিন্তু আমি এইখানটায় ফলো করছি, দেখুন আমার গাড়িটা কিন্তু ওর গাড়িটার সাইড দিয়ে বেরিয়ে গেল, এই যে লাগলো। এটা হচ্ছে আইডিয়া। তো যারা নতুন ভয় করছেন, ভয়ের কোনো কারণ নেই, এই জায়গাটা একটু চোখ রাখবেন, ওই দিকটায় চোখ কম রাখবেন, এইখানটায় চোখ রাখবেন, অটোমেটিক চালাতে চালাতে প্র্যাকটিস হয়ে যাবে। যত প্র্যাকটিস করবেন ততই তাড়াতাড়ি শিখতে পারবেন। এটাই হচ্ছে গাড়ি চালানোর ক্ষেত্রে সঠিক একটা নিয়ম। এই যে টোটোটাকে আমি ওভারটেক করবো, সামনে টোটোটা দেখুন, আপনাদেরকে প্রত্যেকটা স্টেপে দেখাচ্ছি। এই যে টোটোটাকে ওভারটেক করবো, কি মনে হচ্ছে দেখুন, এই জায়গাটায় তাকাচ্ছি, দেখুন এই যে হাতটা দেখুন, ঠিক আছে, একদম পাশ কাটিয়ে চলে এলো। এটা হচ্ছে আইডিয়া। এই জায়গাটায় বারবার ফলো করুন, এই জায়গাটায় ফলো করুন। যখন মেন রোডে গাড়ি চালাচ্ছেন, মেন রোডে গাড়ি চালাতে গিয়ে আপনার যদি এরকম প্রবলেমে আপনি পড়ে যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে এই জিনিসটা ফলো করলে driving করতে আপনার সুবিধা হবে এবং বাঁ দিকের আইডিয়াটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। এবং বাঁ দিকের লুকিং গ্লাস ঠিকঠাক অ্যাডজাস্ট রাখবেন, ডান দিকে লুকিং গ্লাস ঠিকঠাক অ্যাডজাস্ট রাখবেন, মিডিলের লুকিং গ্লাসটা ঠিকঠাক অ্যাডজাস্ট রাখবেন। লুকিং গ্লাস ছাড়া এখন driving করবেন না, যেহেতু আপনি নতুন। আর লুকিং গ্লাস অবশ্যই প্রয়োজন। লুকিং গ্লাস না থাকলে যে driving করা যায় না এমন নয়, লুকিং গ্লাস না থাকলেও driving করা যায়, কিন্তু সুবিধা অসুবিধার একটা ব্যাপার আছে, ঠিক আছে? তো লুকিং গ্লাস থাকলে আপনার driving করতে অনেক সুবিধা, কারণ বাঁ দিক থেকে কেউ যদি আপনাকে ওভারটেক করতে চায় সে কিন্তু হর্ন দেবে, ঠিক আছে? তো এই লুকিং গ্লাসটা আপনি কিন্তু দেখতে পাবেন। এই যে driving করার ক্ষেত্রে এই জিনিসটা আপনাকে একদম ফলো রাখতে হবে। তো দেখুন আমি খুব সহজেই driving করছি, আপনারাও পারবেন, মনে সাহস রাখুন, খুব সহজ উপায়ে driving করাটা যায়। দেখুন আমি মেন রোডেই এখন গাড়ি